আজ আমি আপনাদের এমন এক সত্য কথা বলবো যা হয়তো আপনি অনেকবার শুনেছেন, কিন্তু মন দিয়ে ভাবেননি। আমরা প্রতিদিনই বলি আস্তাগফিরুল্লাহ, কিন্তু জানেন কি এই একটি শব্দের ভেতর লুকিয়ে আছে রিজিক, শান্তি, সুখ, ক্ষমা আর দোয়া কবুলের রহস্য। অনেকে জিজ্ঞেস করেন, আমি প্রতিদিন ইস্তেগফার করি, তবুও আমার দোয়া কবুল হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ কতদিন পড়লে দোয়া কবুল হবে? চলুন আজ কুরআন, হাদিস এবং বাস্তব জীবনের আলোকে এই রহস্যের উত্তর জানি, যা শুনলে আপনার চোখ ভিজে যাবে আর হৃদয় বদলে যাবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দের আসল অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটি শুধু মুখে বলা শব্দ নয়, এটি এক হৃদয়ের কান্না, এক আত্মার স্বীকারোক্তি, যেখানে একজন বান্দা নিজের ভুল, গুনাহ, দুর্বলতা সব খুলে দেয় আল্লাহর সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির রাস্তা করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ শুধু ক্ষমা নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধান। আল্লাহ তাআলা সূরা নূহে বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তো ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি পাঠাবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান ও নদী দান করবেন। সূরা নূহ। এই আয়াতটি যেন সরাসরি বলে দিচ্ছে, ইস্তেগফার করো, দোয়া কবুল হবে, রিজিক বাড়বে, জীবনে সুখ আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ছিলেন পাপমুক্ত, তবু তিনি দিনে সত্তর থেকে একশো বার বলতেন আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। তাহলে আমরা যারা প্রতিদিন পাপ করি তাদের কি কমপক্ষে একশো বার বা তারও বেশি বলা উচিত নয়? আস্তাগফিরুল্লাহ কতদিন করলে দোয়া কবুল হয়? এই প্রশ্নের উত্তর এক কথায়, যতদিন পর্যন্ত তুমি মন থেকে বলবে ততদিন পর্যন্ত বলো। আল্লাহ কোনো নির্দিষ্ট সংখ্যা বা সময় বলেননি, বরং তিনি বলেছেন তোমরা তোমাদের রবকে বেশি বেশি স্মরণ করো। সূরা আহজাব। তবু ইসলামিক আলেমদের ব্যাখ্যা অনুযায়ী যদি তুমি সত্যিকারের তওবা করো, মন থেকে ইস্তেগফার করো, তাহলে একদিনে দোয়া কবুল হতে পারে। যদি তোমার গুনাহ বেশি হয় তবে আল্লাহ তোমার হৃদয় পরিশুদ্ধ করতে কিছু সময় নেন, তারপর দোয়া কবুল করেন। কেউ কেউ এক সপ্তাহে ফল পান, কেউ মাসে, কেউ বছরেও, কিন্তু আল্লাহ কখনো কারো ইস্তেগফার বিফল করেন না।
ইস্তেগফারের নিয়ম ও পদ্ধতি হচ্ছে মন থেকে অনুতপ্ত হওয়া, গুনাহের জন্য সত্যিকারের কষ্ট বোধ করতে হবে। মুখে বলো আস্তাগফিরুল্লাহ। ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা করো, অন্যের হক আদায় করো, যার টাকা বা অধিকার নষ্ট করেছ তাকে ফেরত দাও। ইস্তেগফার নির্দিষ্ট সময়গুলো হচ্ছে ফজরের পর, মাগরিবের পর, রাতের শেষ তৃতীয় ভাগে, তাহাজ্জুদের সময়। সাহাবাদের জীবনে ইস্তেগফারের প্রভাব। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক লোক এসে বলল, বৃষ্টি হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, সন্তান হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, রিজিক কম। তিনি বললেন, ইস্তেগফার করো। তারপর তিনি সূরা নূহের এই আয়াত তেলাওয়াত করলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের রিজিক ও সন্তান বৃদ্ধি করবেন। অর্থাৎ ইস্তেগফার হলো অলৌকিক চাবি যা জীবনের প্রতিটি তালা খুলে দেয়। বাস্তব গল্প, এক নারীর জীবন বদলে গেল। এক মুসলিম বোনের গল্প। তিনি দশ বছর ধরে সন্তানহীন ছিলেন। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন। তিনি এক আলেমের কাছে গেলেন এবং আলেম বললেন, তুমি প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ বলো মন থেকে। তিনি তা শুরু করলেন। চল্লিশ দিন না যেতে আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি গর্ভবতী হলেন আর আজ তার দুই সন্তান। ইস্তেগফার তার ভাগ্য বদলে দিয়েছিল। আস্তাগফিরুল্লাহর নিয়মিত আমল তিন ধাপের রুটিন। এক, সকাল শুরু করো একশো বার ইস্তেগফার দিয়ে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই, প্রতিবার দোয়া করার আগে সাতবার ইস্তেগফার বলো, এটি হৃদয় পরিশুদ্ধ করবে। তিন, ঘুমানোর আগে একশো বার ইস্তেগফার করে চোখ বন্ধ করো, দেখবে হৃদয় হালকা হয়ে যাবে আর জীবনের দোয়াগুলো ধীরে ধীরে কবুল হতে শুরু করবে। হে আল্লাহ, আমরা প্রতিদিন তোমার অবাধ্য হই, তবু তুমি আমাদের রিজিক দাও, জীবন দাও, ভালোবাসা দাও। আজ আমরা তোমার সামনে কাঁদছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের দোয়াগুলো কবুল করো, আমাদের রিজিক হালকা করো, আমাদের জীবনে শান্তি ও রহমত দান করো। আমিন।